সেনাবাহিনী এবং বিএনপি মিলে আরো অস্বাভাবিক ঘটনা ঘটাচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন সন্ধ্যার পর সেনাবাহিনী শিক্ষার্থী মুখোমুখি অবস্থায় এবং সারজিস হাসনাতদের খারাপ অবস্থা। এই ভিপি নুরের পরে কিন্তু আজকের অবস্থা। এদিকে আজ সন্ধ্যায় সারজিস হাসনাতদের ভয়াবহ অবস্থা হয়, ভিপি নুর থেকেও খারাপ অবস্থা তাদের। দেশের ধ্বংসলীলা চলছে, দেশের সবাই এবার আতঙ্কে আছে এই ভয়াবহ পরিস্থিতি নিয়ে।
নুরুল হক নূরকে গতকাল যৌথ বাহিনী সম্মিলিতভাবে বেধড়ক পিটিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত নুরুল হক নূরের অবস্থা আশঙ্কাজনক। তার শরীরের বিভিন্ন জায়গা থেকে ব্লিডিং হচ্ছে, ইন্টারনাল ব্লিডিং হচ্ছে, তাকে ঢাকা মেডিকেলে আইসিইউতে রাখা হয়েছে।
যদি ন্যূনতম লজ্জা থাকে আপনি আজকে জনগণের কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করবেন। আপনারা দেখেছেন সেনাবাহিনীর একজন সদস্য লাঠি দিয়ে নুরুল হক নূরের বুকে খোঁচা মারছে।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কুলাঙ্গার বলে গালিগালাজ করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। শুধু গণ অধিকার পরিষদ নয়, যত নেতাকর্মী আছে।
সেনাবাহিনী, পুলিশ সহ ঘাতকরা তাকে যেই মারছে, আমার মনে হয় যেটা তাকে পরিকল্পিত হত্যার জন্য মারছে। অতি দ্রুত তাদের শাস্তির আওতায় আনেন, আর নয়তো কিন্তু ছাড় দিচ্ছি, ছেড়ে দেবো না ইনশাআল্লাহ।
আমি বরাবরই বলি, আইন শৃঙ্খলা বাহিনীর হচ্ছে ঝামেলা। মাঠের পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ থাকুক বা সেনাবাহিনী থাকুক, বিজিবি থাকুক, র্যাব থাকুক, তাদের নির্দিষ্ট কিছু দায়িত্বকর্ম আছে যে আপনার মন চাইলেও আপনি কি একজনের বাড়ি ভেঙে ফেলবেন।
নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে রাজধানীর পুরোনো পল্টনে বিক্ষোভ করছে জামায়াতে ইসলামী। সেখানে আছেন সহকর্মী আসিফ ইকবাল খান।
পর্দার অন্তরালে বাংলাদেশে বিরাট ঘটনা ঘটে গেছে। দর্শক, বাংলাদেশের নিয়ন্ত্রণ কার্যত সেনাবাহিনী নিয়ে নিয়েছে। পুলিশ এখন সেনাবাহিনীর সাবঅর্ডিনেট। ইউনূস সরকার নিরুপায়।
হ্যাঁ, এবার নিরুপায় হয়ে পড়েছেন ডক্টর_ইউনুস সরকার। দেশের মধ্যে প্রতিনিয়ত অনেক অস্থিতিশীলমূলক ঘটনা ঘটতেছে। গতকালকে ভিপি নুরের উপর আক্রমণ হয়েছিল, আপনারা দেখেছিলেন, পুলিশ সেনাবাহিনী তাকে বেধড়ক পিটিয়েছে। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? সন্ধ্যার পর আরো অনেক ঘটনা। গাইজ, আপনারা জানেন আজকে সারাদিন বিভিন্ন রাজনৈতিক দল গতকালকের ঘটনাকে কেন্দ্র করে রাজপথে নেমেছিল, আন্দোলন করেছিল, প্রতিবাদ করেছিল। সন্ধ্যার পর কিন্তু ভয়াবহ ঘটনাটি সেই ঘটে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সর্বশেষ সারজিস হাসনাত এদের কি হয় এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে বর্তমান সরকার ডক্টর_ইউনুস সর্বশেষ তিনি কি পদক্ষেপ নেন, এই পদক্ষেপটি দেখলেও আপনারা অবাক হয়ে যাবেন।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে রাজধানীর পুরোনো পল্টনে বিক্ষোভ করছে জামায়াতে ইসলামী। সেখানে আছেন সহকর্মী আসিফ ইকবাল খান। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আসিফ, জানাবেন বিক্ষোভে অংশ নিয়ে কি বলছেন জামায়াতের নেতারা?
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর গতকাল যে হামলা হয়েছে সেটির প্রতিবাদে কিন্তু আজকে এখানে বিক্ষোভ মিছিল করছে বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃবৃন্দ। আমরা যদি আমার সহকর্মীর ক্যামেরার চোখে একটু দেখাতে চেষ্টা করি, বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে কিন্তু বিক্ষোভ মিছিলটি কিছুক্ষণ আগেই শুরু হয়েছে, মাত্রই শুরু হয়েছে বলতে গেলে। এবং আমরা দেখছি যে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে দলে দলে কিন্তু আসলে বিভিন্ন স্লোগানের মাধ্যমে জামাত ইসলামীর যে নেতাকর্মীরা আছে তারা কিন্তু এই নুরুল হক নূরের উপর যে ন্যাক্কারজনক হামলাটি হয়েছে সেই হামলার প্রতিবাদ বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং এই আমরা দেখছি যে বাইতুল মোকাররমের যে উত্তর গেটটি আছে সেই গেটটি থেকে কিন্তু মিছিলটি আসলে বের হয়ে সামনের দিকে যাচ্ছে। একটু জানিয়ে রাখি, গতকাল নুরুল হক নূরের উপর যে হামলাটি হয়েছে তার প্রতিবাদেই কিন্তু এই বিক্ষোভ মিছিলটি আয়োজন করা হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে। এখান থেকে কিন্তু আমরা দেখেছি কিছুক্ষণ আগে একটা বিক্ষোভ সমাবেশ হয়েছে, সেই সমাবেশ থেকে আসলে বক্তারা যেটি বলার চেষ্টা করেছেন যে নুরুল হক নূর কিন্তু একজন সবাই চেনেন এমন একজন জাতীয় নেতা, তাকে যে তার উপর যে হামলাটি হয়েছে এটিকে তারা দুরভিসন্ধি হিসেবে দেখছেন এবং তারা বলছেন যে যারা এই হামলার উপর জড়িত, এই হামলার যারা পৃষ্ঠপোষকতা করেছে তাদের বিচারের দাবি কিন্তু তারা এখান থেকে করছেন। তারা বলছেন যে এই হামলাটির পিছনে অন্য কোনো ষড়যন্ত্র থাকতে পারে এবং এই হামলার মাধ্যমে আসলে যে সামনের যে নির্বাচনের যে প্রক্রিয়াটি শুরু হয়েছে বা সংস্কার যে প্রক্রিয়া আছে এই প্রক্রিয়া কিন্তু আসলে একটি বাধার সৃষ্টির চেষ্টা হচ্ছে বলেও কিন্তু তারা আসলে বলছে। আমরা বক্তাদের বক্তব্যে যেটি আরো শুনতে পেয়েছি, তারা বলছিলেন যে স্বৈরাচার হিসেবে আওয়ামী লীগের যেভাবে বিচার হচ্ছে, আওয়ামী লীগের সহযোগীদের যেভাবে বিচার হচ্ছে, সেই সেই হিসেবে আওয়ামী লীগের অন্যতম সহযোগী কিন্তু জাতীয় পার্টিও। সেই হিসেবে তারা বলছেন যে জাতীয় পার্টিরও বিচার হতে হবে এবং জাতীয় পার্টির আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণটা যেটি আছে সেটি নিষিদ্ধ করার কিন্তু আমরা এখান থেকে দাবি দেখেছি। আমরা এখানে যারা উপস্থিত আছেন বক্তাদের দাবি দেখেছি, তারা বলছেন যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটি নিয়ে কিন্তু তারা আসলে বিভিন্ন বক্তব্য দিয়েছেন। তারা এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিন্তু তারা সন্দিহান। তারা বলছেন যে এইভাবে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি চলতে থাকে এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি কোনো দলের পক্ষ নিয়ে আসলে কাজ করতে থাকে, সেক্ষেত্রে আসলে আগামী যে জাতীয় সংসদ নির্বাচনটি আছে সেটিও কিন্তু আসলে প্রশ্নের সম্মুখীন হবে। তো এই যে বিভিন্ন ধরনের দাবি দাওয়া এবং বিভিন্ন ধরনের বক্তব্য, এগুলো কিন্তু আমরা দেখেছি বিক্ষোভ মিছিল থেকে। এবং আমরা এখন দেখছি যে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এই যে গণ অধিকার পরিষদের যে সভাপতি নুরুল হক নূরের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে কিন্তু আসলে এই বিক্ষোভ মিছিলটি বের হচ্ছে। এবং এই মিছিলটি কিন্তু আমরা দেখছি মিছিলটির একটি অংশ কিন্তু অনেকটা দূর চলে গেছে এবং আরেকটি অংশ কিন্তু আমরা দেখছি এখনো বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে বের হচ্ছে। আমাদের সহকর্মীর ক্যামেরার চোখে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি মিছিলের অগ্রভাগটি, এখানে কিন্তু মিছিলটি কিন্তু আসলে বাইতুল মোকাররমের যে সামনের পুরো সড়কটি আছে পুরো সড়কটি কিন্তু আসলে জুড়ে মিছিলটি হচ্ছে এবং এই মিছিল থেকে কিন্তু এই যে ন্যাক্কারজনক যে হামলাটি হয়েছে সেই হামলার প্রতিবাদে কিন্তু আমরা বিভিন্ন স্লোগান দেখছি। আমরা এখানে একটু বলে রাখি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু আমরা ব্যাপক উপস্থিতি দেখছি। তারা কিন্তু আসলে এই বিক্ষোভ মিছিলটি যাওয়ার পথে সুরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিতের চেষ্টা করছেন। তো মূল কথা বলতে গেলে যে নুরুল হক নূরের প্রতি গতকাল যে ন্যাক্কারজনক হামলাটি হয়েছে সেই হামলার প্রতিবাদে তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে কিন্তু এই জামাত ইসলামের পক্ষ থেকে আসলে এই হত্যাকাণ্ডের এই আক্রমণের এই যে এই যে যে আক্রমণটি হয়েছে গতকাল, সেই আক্রমণের আসলে নিন্দা জানানো হচ্ছে। এবং জামাত ইসলামীর যে নেতাকর্মীরা আছে তারা যেটি বলার চেষ্টা করছেন, তারা বলার চেষ্টা করছেন যে যারাই এই আক্রমণ বা এই হামলার জড়িত থাকুক তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে এবং এই ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।
আমি বরাবরই বলি, আইন শৃঙ্খলা বাহিনীর হচ্ছে ঝামেলা।
মাঠের পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ থাকুক বা সেনাবাহিনী থাকুক, বিজিবি থাকুক, র্যাব থাকুক, তাদের নির্দিষ্ট কিছু দায়িত্বকর্ম আছে যে আপনার মন চাইলেও আপনি কি একজনের বাড়ি ভেঙে ফেলবেন, আপনার মন চাইলেও একজনের প্রতিষ্ঠান ভেঙে ফেলবেন, পার্টি অফিস জ্বালাই দিবেন। তো এই কর্মকাণ্ডগুলো আপনার মন চাইলেই যেন আপনি করতে না পারেন, সেই কারণেই কিন্তু আইন শৃঙ্খলা নামক রক্ষাকারী যে বাহিনীগুলো আছে বা রাষ্ট্রের বিভিন্ন অর্গান আছে তাদেরকে রাষ্ট্রের টাকা দিয়া পালন মানে কি বলা হচ্ছে পালা হয়। এখন আপনি যখন সিস্টেমের একটা কি বলে যে মাত্রা আছে, মাত্রা যখন ওভার করবেন, স্বাভাবিক আপনার উপর আইন শৃঙ্খলা বাহিনী অ্যাকশন নেবে। তো সেই অ্যাকশন নেওয়াটা কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। সেনাবাহিনী এবং পুলিশ গতকালকে রাতে ভিপি নূর এবং তার সাথে থাকা কয়েকজনকে যে মারছে, আসলে এখানে দুষ্কৃতকারীদেরকে তারা মারতে গিয়া কিছু বাড়ি ভিপি নুরের উপর পড়ছে। তো এই পড়াটা নিয়ে যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সেনাবাহিনী এবং পুলিশের বিরুদ্ধে, দিন শেষে এটা নিয়ে মুখ খুলেছে সেনাবাহিনী। কেন আসলে এই ঘটনাটা তারা করতে বাধ্য হলো? সেনাবাহিনী তাদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে বিষয়টা ক্লিয়ার করেছে যে গতকাল রাত আনুমানিক আটটায় রাজধানীর কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। আমরা জানি একটা হচ্ছে গণঅধিকার পরিষদ, আরেকটা হচ্ছে জাতীয় পার্টি। গণঅধিকার পরিষদের যিনি নেতা আছেন ভিপি নূর, তিনি মাঝে মাঝে নিজের হাসনাত আব্দুল্লাহ অথবা সারজিস আলমের মতন ভাবেন যে আওয়াজ দিল ঘটনা হয়ে গেল। জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ জিএম কাদেরকে গ্রেপ্তার সহ বিভিন্ন ইস্যুতে তারা যে গতকালকে মিছিল মিটিং যেভাবে করছিল, তো সেইটার ফলশ্রুতিতে প্রথমে সাংঘর্ষিক একটা ঘটনা ঘটে, এরপরে কিন্তু সেখানে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি হয়। কিন্তু এর পরবর্তী সময় যে ঘটনাটা ঘটে, সেনাবাহিনীর বক্তব্য হচ্ছে যে প্রাথমিক সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনায় বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী এবং পুলিশ মোতায়েন করা হয়। প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে। এখন সেনাবাহিনী যেহেতু মাঠে আইন শৃঙ্খলা মেনটেন্যান্সে কাজ করছে, সো তারা সেখানে আসে। পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপর আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হন। সেনাবাহিনীর বক্তব্য, ঘটনার শুরুতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে এবং শান্তিপূর্ণভাবে স্থান ত্যাগ করার জন্য এবং দেশে বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে শান্তিপূর্ণ প্রক্রিয়া নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করার অনুরোধ জানায়। তবে বারংবার অনুরোধ সত্ত্বেও কতিপয় নেতাকর্মীরা তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতিকে অশান্ত করার চেষ্টা করে। তারা সংগঠিতভাবে আইনশৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ চালায় এবং আনুমানিক রাত নয়টার দিকে মশাল মিছিলের মাধ্যমে সহিংসতা আরো বৃদ্ধি করে। ওই সময় তারা ইটপাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা করে। এছাড়াও বিজয়নগর, নয়াপল্টন এবং তৎসংলগ্ন এলাকায় সাধারণ জনগণের চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয় এবং জনদুর্ভোগ বৃদ্ধি পায়। আইনশৃঙ্খলা বাহিনী শান্তিপূর্ণ সমাধানের সকল চেষ্টা তারা অগ্রাহ্য করে। ফলস্বরূপ জননিরাপত্তা রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়। এমনকি এই ঘটনায় সেনাবাহিনীর পাঁচজন সদস্য আহত হয়।
বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী বলে, সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করেছে এবং জনমনের স্বস্তি ও নিরাপত্তা আনতে সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে। জননিরাপত্তা, আইন শৃঙ্খলা, শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা বদ্ধপরিকর। স্যালুট এরকম শক্ত বক্তব্যের জন্য। দেখেন বিপিনুর মাইর খেয়েছে, রাশেদ মাইর খেয়েছে, এখানে অনেকে মাইর খেয়েছে। আমার এটাতে ওই রকম ফিলিংস আসে নাই। কেন আসে নাই? যেই বক্তব্যগুলো ভিপিনুর আইন শৃঙ্খলা বাহিনীকে যে বন্দুকওয়ালা বইলা বইলা বলতেছিল, মানে এই দেশে সেনাবাহিনী এখন একটা কোন লেভেলে গেছে যে এদেরকে নিয়ে যা খুশি তাই বলা যায়, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। যে কোনো জায়গায় আপনার যা খুশি আপনি তা করবেন, আপনার মন না ছেলে আর বাড়ি ভেঙে দিবেন, হের পার্টি অফিস জ্বালাই দিবেন, যার টাকা খাইছেন তারা বাঁচানোর চেষ্টা করবেন, আপনার বিপরীতে গেলে আপনার যে ক্যাপাসিটি আছে সেটা নিয়ে মব তৈরির চেষ্টা করবেন। আর আইন শৃঙ্খলা বাহিনী যদি সেটাকে বাধা দিতে যায় তখন ফেসিস্টের দোসর অমুক তমুক ট্যাগ লাগাইয়া আইন শৃঙ্খলা বাহিনীকে আর বিতর্কিত করার কিন্তু সুযোগ আসলে নেই, কারণ মানুষ এখন এগুলো বলছে। সেনাবাহিনী কালকে এই ঘটনাটা এক মিনিটের ঘটনা না, ধারাবাহিক ঘটনা ঘটতেছিল, উস্কানো হচ্ছিল। তো পুলিশ বল প্রয়োগ করবে, সেনাবাহিনী বল প্রয়োগ করবে, নাকি বৈশাখ রং তামাশা চাবে যে জিএম কাদেরের বাড়ি ভাঙা ফেলবে, অথবা যে জাতীয় পার্টির তারা এসে ভিপি নুরের যে অফিস সেটা ভাঙা ফেলবে, অথবা আশেপাশের বাড়িঘর যেটা সামনে পড়ে এটা উড়াই দিবে, রাস্তার মানুষের গাড়িরে মনে করেন ভাঙা চুরমার করে ফেলবে, এরে হ্যাঁ ইট মারবে, পুলিশ আহত হবে, এটাতে কোনো বক্তব্য আসবে না, সেনাবাহিনী আহত হবে, তারা ধৈর্য ধারণ করতে হবে। কেন ভাই? দেশটার কি মানে এই লেভেলে নেওয়ার জন্য আপনারা এগুলো করেন? মব ভায়োলেন্সের বিরুদ্ধে সর্বোচ্চ লেভেলে আইন শৃঙ্খলা বাহিনীর শক্ত থাকা উচিত। সেনাবাহিনী তাদের অবস্থান পরিষ্কার করছে। আর এই ভিডিও ফুটেজ আমরা সারা দেশ দেখছি। এখন সবাই বিষয়টা নিয়ে সেন্সেশনাল ইস্যু তৈরি করার ট্রাই করতেছেন। পুলিশ এবং সেনাবাহিনীর বিরুদ্ধে বক্তব্য আসা শুরু হয়েছে। এগুলো মানুষ বোঝে যে কালকের ঘটনায় এখানে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে উস্কানো হয়েছে, এটা অগ্রাহ্য করার কোনো সুযোগ নেই। যত বড় মুখটা মাঝে মাঝে তত বড় কথা, মনে করে যে অমুকে বলে তমুকে বলে, তো আমরাও বলি, বলতে বলতে কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে।
পর্দার অন্তরালে বাংলাদেশে বিরাট ঘটনা ঘটে গেছে, যেটা সাদা চোখে আমরা সব দেখি না, আমরা দেখি সেই ঘটনার সামান্য আউটকাম। দর্শক, বাংলাদেশের নিয়ন্ত্রণ কার্যত সেনাবাহিনী নিয়ে নিয়েছে, পুলিশ এখন সেনাবাহিনীর সাবঅর্ডিনেট, ইউনূস সরকার নিরুপায়। এটা one kind of one eleven অথবা দেশ is close to one eleven. দর্শক, ভিপি নুরের উপর যে নৃশংস হামলা, এটা বেসিক্যালি সেনাবাহিনীর নেতৃত্বে, আমি পুলিশকে তেমন দায় দিব না। পুলিশ এখানে মারমুখী কিংবা আগ্রাসী ছিল না। এই হামলা কারা করেছে, সেনাবাহিনীর কোন কোন অফিসার ছিল, জেলে আছে কোন পালাতক অফিসারের ব্যক্তিগত স্টাফ, কে হামলা করেছে, এগুলো সব তথ্য আমাদের কাছে এসেছে। এগুলো সময় মতো আপনারা সব দেখতে পাবেন। সেই সেনাবাহিনী এটা নিয়ে বিবৃতি দিয়েছে, মানে আইএসপিআর, ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স, তারা বিবৃতি দিয়েছে ভিপি নুরের উপর হামলার ঘটনা নিয়ে। তাদের যে বিবৃতি, এটা বাংলাদেশের রাজনীতিতে মহাসংকটের আলামত স্পষ্ট করে। তাদের বিবৃতির ভাষা বেপরোয়া, তাদের বিবৃতির ভাষার মধ্যে সরকারের প্রতি কোনো আনুগত্য নেই।
তাদের বিবৃতিতে ভিপি নূরের মতো একজন সিনিয়র নেতা এবং বাংলাদেশের আলোচিত জুলাই বিপ্লবী, জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলনের সামনের সারির নেতা, বাংলাদেশের একজন প্রথম সারির সেলিব্রিটি, তার উপর নৃশংস হামলা করা হয়েছে, তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। তিনি মারাও যেতে পারেন, কারণ মস্তিষ্কে বা অভ্যন্তরীণ রক্তক্ষরণে মানুষ সহজে মারা যায়। আপনারা জানেন, যাদের মেডিকেল সায়েন্সের এলিমেন্টারি নলেজ আছে তারাই জানেন। তো অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়েছে ভিপি নূরের প্রচুর, মানে যে কোনো সময় তিনি মারা যেতে পারেন, বলা যায় না, আল্লাহ সুস্থ করুক। তো এই এত বড় ঘটনা, অথচ ভিপি নূরের নাম একবার বলে না, এ বিষয়ে সমবেদনা, সান্ত্বনা, অথবা দেখেন এর আগে সেনাবাহিনীর পক্ষ থেকে দেখতে আসা জটিল ভাবে কেউ আক্রান্ত হলে তাকে সিএমএইচে নিয়ে যাওয়া, কারণ বাংলাদেশে এখন পর্যন্ত সিএমএইচ এর চাইতে ভালো চিকিৎসা কোথাও নেই, স্কোয়ারেও নেই কিংবা এভার কেয়ার ল্যাবএইড কোথাও নেই, ঢাকা মেডিকেল কিংবা যে বিশ্ববিদ্যালয়টা রয়েছে পিজি ওখানেও না। সবচাইতে ভালো চিকিৎসা কার্যত সিএমএইচ, এটা আমরা জানি। টোটাল এশিয়ার মধ্যে অন্যতম সেরা ডায়াগনস্টিক সেন্টার আছে সিএমএইচ, আমি দেখেছি। তো এখানে এই ধরনের ক্রিটিক্যাল রোগীদের ক্ষেত্রে আমরা দেখেছি কয়েক মাস আগেও বা জুলাই বিপ্লবের পর প্রথম প্রথম সেনাবাহিনী যখন জনগণের পক্ষে একটু রোল প্লে করার চেষ্টা করেছে, তারা জরুরি ভিত্তিতে বা হেলিকপ্টারে করে সিএমএইচে নিয়ে যেত না, ভিপি নূরকে তারা চেনেই না। এবং এটাকে তারা কিভাবে দেখেছে, দুইটা রাজনৈতিক দল, মানে জাতীয় পার্টিও যা, গণ অধিকার পরিষদ তা, সমান সমান আচরণ। তো এই যে বেপরোয়া বিবৃতি, এটা প্রমাণ করে
গণ অধিকার পরিষদের একাংশের নেতা নুরুল হক নূরকে গতকাল যৌথ বাহিনী সম্মিলিতভাবে বেধড়ক পিটিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত নুরুল হক নূরের অবস্থা আশঙ্কাজনক। তার শরীরের বিভিন্ন জায়গা থেকে ব্লিডিং হচ্ছে, ইন্টারনাল ব্লিডিং হচ্ছে, তাকে ঢাকা মেডিকেলে আইসিইউতে রাখা হয়েছে। রাশেদ খান নূরের যে সাধারণ সম্পাদক, সে নিশ্চিত করেছে নূরের অবস্থা আশঙ্কাজনক, বাঁচা মরার সম্ভাবনা ফিফটি ফিফটি, অর্থাৎ যে কোনো সময় নূর সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে উপারে চলে যেতে পারে। আওয়ামী লীগের শাসনামলে নূর একাধিকবার মার খেয়েছে, ছাত্রলীগ পিটিয়েছে, বিভিন্ন সংগঠন পিটিয়েছে। এই পেটানোর কারণে নুরুল হক নূরের মতো একটা ক্লাউন ডাকসুর ভিপি হয়েছিল। কিন্তু আপনারা কি খেয়াল করেছেন, আওয়ামী লীগের শাসনামলে নূর বেধড়ক মার খেয়েছে, কখনো নূরের গা থেকে রক্ত বের হয়েছিল? হয়নি। যতটুকু মার খেয়েছে তার থেকে বেশি অভিনয় করেছে, যেমনটা রাখাল বালক এবং বাঘের গল্পের মতো। নূর মিথ্যাচার করে আসছে এত বছর যে আওয়ামী লীগ তাকে পিটিয়েছে, মেরেছে, রক্তাক্ত করেছে, কিন্তু রক্তের বিন্দুমাত্র কণা আমরা তার শরীরে দেখতে পাইনি, যেটা গতকালকে মারের মধ্য দিয়ে আমরা দেখতে পেয়েছি। নুরুল হক নূরকে মারার পর বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী হাসনাত আব্দুল্লাহ, তাসনিম জারা, জামাতের গোলাম পারোয়ার, এরপর নীলা ইসরাফিল, সাবেক এনসিপি নেত্রী একাধিক কথা বলতেছে। অনেকে অনেক ধরনের বিবৃতি দিয়েছে। প্রথমত, নূরকে সেনাবাহিনী পেটানোর পর গণ অধিকার পরিষদের এক নেতা সরাসরি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনীকে হুমকি দিয়েছে।
এই কুলাঙ্গার ওয়াকারের সেনা সদস্যরা হামলা করেছে। ওয়াকার যদি এইখানে এসে এই ইসলামী সেন্ট্রাল হসপিটালে এসে যদি দুঃখ প্রকাশ না করে, নিঃশর্ত ক্ষমা না চায়, তাহলে ওয়াকারের সেই ক্যান্টনমেন্টে যে আমরা হামলা করব।
ওয়াকারুজ্জামান যদি হসপিটালে গিয়ে দুঃখ প্রকাশ না করে, ক্ষমা প্রার্থনা না করে, সেই ক্ষেত্রে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবার হুমকি দেওয়া হয়েছে। এবং ফ্রান্স থেকে আগানাকাটা তিন ইঞ্চি ভট্টাচার্য সে সেনাবাহিনীকে ব্যারাকে ফেরত যেতে স্পষ্ট বার্তা দিয়েছে, হুঁশিয়ারি দিয়েছে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানেও বার্তা দেওয়া হয়েছে সেনাবাহিনীকে ব্যারাকে ফেরত যাবার জন্য। সেনাবাহিনী যদি ব্যারাকে ফেরত যায় তবে সেনাবাহিনীর সেই ট্যাঙ্কের মধ্যে চড়ে কারা পালাবে? তোরা পালিয়েছিলি, তোরা কি সেটা ভুলে গেছিস? গোপালগঞ্জের কথা কি এত সহজেই তোরা ভুলে গেলি? নুরুল হক নূরকে পেটানো হয়েছে, এটার তীব্র নিন্দা জানিয়ে আসিফ নজরুল ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল। সেই স্ট্যাটাসের কমেন্ট বক্সে হাসনাত আব্দুল্লাহ একটা কমেন্ট করেছে, প্রতিবাদের।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে এখানে যা যা ঘটনা হচ্ছে এখানে দেখিয়েছি, আবার অনেকের মন্তব্য দেখিয়েছি। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে এখানে যে ঘটনাগুলো ঘটেছে এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।